মেসির বিরুদ্ধে খেলা বিশ্বকাপার জেমি ম্যাকলারেনকে সই করালো mohan Bagan। বাগান শিবিরে এবার আজি ত্রয়ীতে থাকবে বিশেষ নজর। দিমিত্রি পেত্রাতোস, জেমস কামিংস ও জেমি ম্যাকলারেন তিনজন অস্ট্রেলিয়ার জার্সিতে শেষ তিন বিশ্বকাপে সে দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছে। এবার তাদের এক ক্লাবের হয়ে খেলার পালা। মোহনবাগানের জার্সিতে খেলার জন্য মুখিয়ে আছেন জেমি। গত কয়েকদিন ধরে তার বাগান শিবিরে আসার গুঞ্জন শোনা যাচ্ছিল। সোমবার দুপুরে হলো সব জল্পনা অবসান। পাঁচবারের সোনার বুট জয়ী অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জেমি ম্যাকলারেনকে সই করালো mohan Bagan। লিওনেল মেসির বিরুদ্ধে বিশ্বকাপে খেলা আজি তারকা 4 বছরের চুক্তিতে সই করলেন সবুজ মেরুনে। এবার জেমস কামিন্স, দিমিত্রি পেত্রাসের সঙ্গে ম্যাকলারেনের মাঠে নামার পালা। 28শে জুলাই কলকাতায় আসছে জেমি। দলের বাকিদের সঙ্গে 29শে জুলাই mohan Bagan দিবসে পাক মরশুমে অনুশীলনে নেমে পড়বেন জেমিও। বাগান শিবিরে এবার আজি ত্রয়ীতে থাকবে বিশেষ নজর। Dimitri Petratos, James Cummins, Jamie McLaren তিনজনই অস্ট্রেলিয়ার জার্সিতে শেষ তিন বিশ্বকাপে সে দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। এবার তাদের এক ক্লাবের হয়ে খেলার পালা। মোহনবাগানের জার্সিতে খেলার জন্য মুখিয়ে রয়েছেন জেমি। তার কথাই, ইয়ান ইয়ান ইউম যখন আইএসএলে খেলতেন তখন আমি অস্ট্রেলিয়ার এক স্পোর্টস চ্যানেলকে ভারতের football ম্যাচগুলো দেখতাম। বেশ কয়েকজন বিশ্ববিখ্যাত ফুটবলারকে খেলতে দেখেছি। মোহনবাগানে আমার যোগ দেওয়ার নেপথ্য রয়েছে এই ক্লাবের ঐতিহ্য, ইতিহাস ও ট্রফি জেতার ইচ্ছাশক্তি, যা আমার মানসিকতার সঙ্গে মেলে। সেখানেই থেমে থাকেন অস্ট্রেলিয়ার বিশ্বকাপার। তিনি বলেন, অস্ট্রেলিয়ায় আমি অনেক কিছু পেয়েছি, অনেক সম্মান অর্জন করেছি। এমন একটা দলের সঙ্গে যুক্ত হতে চেয়েছিলাম যে টিমের ফুটবলার ও স্টাফরা ইতিমধ্যে নিজেদের প্রমাণ করেছে। mohan Bagan টিমটার প্রতি সমর্থকদের আবেগ, উল্লাস, ভালোবাসা আমাকে এই ক্লাবের প্রতি টেনেছে। অস্ট্রেলিয়ার এ লিগের ইতিহাসে জেমি ম্যাকলারেন সর্বাধিক 154টি গোল করেছেন, পাঁচবার গোল্ডেন বুট জিতেছেন তিনি। মোহনবাগানে যোগ দিয়ে তিনি জানিয়েছেন, কলকাতা ডার্বিতে খেলার জন্য মুখিয়ে রয়েছেন। তিনি বলেন, কলকাতা ডার্বির সঙ্গে আমি ভালো মতোই পরিচিত। এই ম্যাচ এর আগেও দেখেছি। একটা স্টেডিয়ামে 60,000 দর্শকের সামনে খেলার প্রতি প্লেয়ারের স্বপ্ন। আমি জানি মোহনবাগানের সমর্থকদের কাছে ডার্বির আবেগ ও মাহাত্ম্য আলাদা।